দর্শক, মাছ ধরার এমন দৃশ্য দেখতে নিশ্চয় আপনার ভালো লাগে, নিশ্চয়ই আপনার ভেতরেও ইচ্ছা জাগে এমন সুন্দর সুন্দর বড় বড় সাইজের মাছ নিজের হাতে ধরে টেনে তুলতে। হ্যাঁ, এমন সুযোগ রয়েছে আপনার আমার সবার জন্যেই। আর এই সুযোগ দেয়া হচ্ছে ফরিদপুরের আলিয়াবাদ ইউনিয়নে। আলিয়াবাদ ইউনিয়নের চেয়ারম্যানের বাড়ির পাশের যে পুকুর, সেই পুকুরে আগামী 20 ও 21 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে শৌখিন মৎস্য শিকারী উৎসব, মৎস্য শিকার উৎসব। আর এই মৎস্য শিকার উৎসবে আপনিও অংশ দিতে পারেন। এই যে দেখুন কিভাবে মাছ ধরা হচ্ছে। প্রতিটি মাছের সাইজ কমপক্ষে 3 থেকে 4 কেজি এবং সর্বোচ্চ 15 থেকে 16 কেজি সাইজের মাছ রয়েছে। যেমন রয়েছে কাতলা মাছ, রুই মাছ, রয়েছে কার্প জাতীয় মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, আপনাকে একটি মাচায় 5টি ছিপ ফেলার সুবিধা দেওয়া হবে। টিকিট কিনতে হবে 16,000 টাকায়। আপনি যদি মাছ ধরতে না পারেন তাহলেও আপনাকে নিরাশ করা হবে না, আপনাকে পুরস্কৃত করা হবে সান্ত্বনা পুরস্কার। দর্শক, বলবো যদি কারো শৌখিন মাছ শিকার করবার ইচ্ছা থেকে থাকে তাহলে স্ক্রিনে দেয়া নম্বরে নিশ্চয়ই দ্রুততম সময়ের মধ্যে যোগাযোগ করে ফেলুন, নিয়ে নিন আপনার মাচাটি, আর আপনিও এই শৌখিন মৎস্য শিকার উৎসবে যোগ দিন। শৌখিন মৎস্য শিকার উৎসবে যোগ দিয়ে আপনি নিশ্চয়ই পুলকিত হবেন। তাহলে চলুন আরো কিছু কথা শুনে আসি আয়োজক কর্তৃপক্ষের মুখ থেকে কি বলেন তারা। তবে তার আগে জানিয়ে রাখি, আপনি যদি এই পুকুরে মাছ শিকার করতে আসতে চান, অর্থাৎ 20 এবং 21 নভেম্বর বিকাল 4টা থেকে শুরু হবে, তো আপনি আসতে চাইলে ফরিদপুর শহর থেকে আপনাকে অটোযোগে বা নিজস্ব পরিবহনে গজারিয়া বাজার পর্যন্ত আসতে হবে। গজারিয়া থেকে সাইনবোর্ড রাস্তা নামে পরিচিত সড়ক ধরে এগিয়ে গেলেই আপনি পাবেন এই পুকুরটির সন্ধান। তাহলে আর দেরি কেন, চলে আসুন। তার আগে বলবো ফোন দিয়ে নিশ্চিত করুন।
20, 21, 20 তারিখে বিকাল 4টে থেকে 21 তারিখ 4টে পর্যন্ত টিকিট খেলা শুরু হবে। শিকারীরা টিকিটের মূল্য আমরা হলো 16,000 টাকা, 5 শিপ, এক মাসায় 5 শিপ করে। আপনি তো মাছ দেখলেন, মাছের যে সাইজ, আমরা চাই যে এখানে নতুন পুষ্করণী, যে আমরা চাই যাতে আমরা সম্মানটা যাতে আমাদের থাকে, মাছ প্রতিটা শিকারি যাতে মাছ পায়, আর যদি কোনো শিকারী মাছ না পায় আমাদের কমিটি আছে, আমরা এটার ব্যবস্থা নিব। গজারিয়া বাজার আইসা সাইনবোর্ডের রোড, চেয়ারম্যান বাড়ির পাশে পুষ্করিণীটা, এখানে যে কোনো লোকের কাছে গেলে হবে, আলিয়াবাদ। যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর হলো 01711762777 666। এই নম্বরে যোগাযোগ। একটা নম্বর 01728126447। রুই আছে, কাতল আছে, গ্লাস কাপ আছে, আমেরিকান রুই আছে, পাঙ্গাস আছে, বল আছে, আর আছে আমার চিতল আছে, আর শৈল আছে। বলের ওজন প্রায় 16-17 কেজি হবে। সর্বনিম্ন 2 কেজির নিচে কোনো মাছ নাই এখানে। মুন্সি বাজার হয়ে আসে, হ্যাঁ, মুন্সি বাজার থেকে যে কোনো লোকের কাছে বললে হবে যে আমি গজারিয়া বাজার যাবো। গজারিয়া বাজারে এসে বললে হবে যে আমি চেয়ারম্যান বাড়ির যে পুষ্করিণী, ওই পুষ্করিণীতে যাবো। আবার যদি ফরিদপুরে এসে আসে, ফরিদপুর থেকে সাদিপুর রোডে টেপাখোলা হয়ে এদিকে চলে আসবে, আইসে বললে হবে যে গজারিয়া বাজার যাবো। গজারিয়া বাজার আসার ওখান থেকে যে কোনো লোকের বললে হবে যে চেয়ারম্যান বাড়ি পুষ্করিণী কোনটা।
শৌখিন মৎস্য শিকারীগণ, আমি আজকে আসছিলাম টেস্টে চেয়ারম্যান সাহেবের পুকুরে। প্রথম যে মাছটা হিট হয় সেটা হলো আমেরিকান রুই 5+, এবং অনেক লং টাইম মাছের অনেক শক্তি দিয়ে আমাকে খেলতে হয়েছে। আমরা দুই তিনজন খেলে লাস্টে আমি 5+ আমেরিকান রুইটা উঠাতে সক্ষম হয়েছি। এবং বাকি যেটা দেখছি অন্যান্য বড় বড় মাছের ওয়াশ বা লাফ এগুলা দেখছি। আশা করা যায় ভালো একটা রেজাল্ট হবে সামনে খেলাতে।
হিট করছি কিছুক্ষণ আগে, 5 কেজি আপনার প্লাস নওলা।
আমাদের ফরিদপুর সদর আলিয়াবাদ ইউনিয়নের একটা পুকুর, এখানে টিকিট হবে আগামী 20 ও 21শে নভেম্বর। আমি এখানে মাছ ধরার জন্য একটা মাচা বুকিং করছি, 16,000 টাকা, পাঁচটা ছিপ ফেলা যাবে। আমি আজকে টেস্টে এসে এখানে প্রথম আধারে একটা গ্লাস কাপ ধরছি, 5-5.5 কেজির মতো হবে।